নমস্কার চাকরি প্রার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের কলকাতা জব রিপোর্টার ইউটিউব চ্যানেলে। তো যারা চাকরি প্রার্থীরা রয়েছে, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এই ভলেন্টিয়ার পদে আবেদন করে দেবে। তো এখানে স্বাস্থ্য ভলেন্টিয়ার পদে নিয়োগ করতে চলেছে, অনেক ক্যাটাগরি রয়েছে। এবার আবেদন কি করে করবে এবং কারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। মিনিমাম আবেদন করার জন্য মাধ্যমিক পাস থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং আস্তে আস্তে যত উপর ক্যাটাগরিতে যাবে ততই কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। এবার সেই সমস্ত শিক্ষাগত যোগ্যতার আওতায় যদি এসে থাকো, যদি থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করে দিও। পুরো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করব তোমাদের সাথে। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতেও করে ওঠুনি তারা সাবস্ক্রাইব করে দাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো নতুন একটি অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত করা হয়েছে, সেই অ্যাডভার্টাইজমেন্টে রয়েছে সামগ্রী বিষয় এবং সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক। এখানে অফলাইনে আবেদন করতে হবে না, এখানে শুধুমাত্র বাড়ি বসে কম্পিউটার বা ডেস্কটপ বা মোবাইলের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশান করা যাবে। এই অ্যাপ্লিকেশনের সময়সীমা চলবে হলো একত্রিশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত, ভোর রাত পর্যন্ত। তো দেখো, যে সমস্ত পোস্টের জন্য আবেদন করবে সেই সমস্ত পোস্টের কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে রয়েছে পাবলিক হেলথ ব্লকে রয়েছে একটি মাত্র এসটিদের জন্য শূন্যপদ রয়েছে। আবেদন করার জন্য মিনিমাম বিএসসি লাইফ সায়েন্স নিয়ে পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং সেই সমস্তের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে বিএসসি সায়েন্স। সাথে কিন্তু এমএস অফিসও জানতে হবে এবং ভারতীয় থেকে শুরু করে পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক বেতন রয়েছে। প্লেস পোস্টিং এখানে দেওয়া রয়েছে এবং প্লেস পোস্টিং যে সমস্ত এলাকায় দেওয়া রয়েছে একটু দেখে নেবেন। দ্বিতীয় নম্বর রয়েছে কাউন্সিলর পদে, এখানে আবেদন করার জন্য মিনিমাম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে এবং নলেজ থাকতে হবে এমএস অফিসে অর্থাৎ কম্পিউটারে এবং জানতে হবে লোকাল ভাষা অর্থাৎ বেঙ্গলি। দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হেলথ সেক্টরে বা সোশ্যাল সেক্টরে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পশ্চিমবঙ্গের। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং কুড়ি হাজার টাকা বেতনটি দেওয়া হবে এবং এখানেও দেখতে পারবে কোথায় প্লেস পোস্টিং রয়েছে। সাথে ডিজায়ারেবল ক্রাইটেরিয়া রয়েছে এবং রয়েছে তিন নম্বরের ল্যাবরেটরি টেকনিক্যাল। এই সমস্ত এই যে পোস্টটা, এই পোস্টের জন্য আবেদন করার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন এবং সাথে ডিএমএলটির গভর্নমেন্টের সার্টিফিকেট থাকতে হবে, বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে। বাইশ হাজার টাকা বেতন এবং এখানে পোস্টিং রয়েছে।
তারপরে মাল্টি রিহ্যাবিলিটেশন রয়েছে, তিনটে শূন্যপদ রয়েছে, ব্যাচেলার ডিগ্রি করতে হবে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে, আঠেরো হাজার টাকা বেতন। তারপরে হচ্ছে সিনিয়র টিউবারকুলোসিস পদ পোস্টে নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারবেন, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তারপরে ছয় নম্বর রয়েছে অডিওলজিক্স, ব্যাচেলার ডিগ্রি করতে হবে। তারপর ডেন্টাল টেকনিক্যাল রয়েছে, এখানে আবেদন করার জন্য মিনিমাম ডেন্টাল টেকনোলজি থাকতে হবে, বাইশ হাজার টাকা বেতন দেওয়া হবে। আরও পোস্ট রয়েছে, মেল কাউন্সিলর রয়েছে এবং সাইকাট্রিক নার্স রয়েছে এবং এই সমস্ত চাকরির জন্য মিনিমাম বেতন এবং পোস্টিংয়ের কথা উল্লেখ করে দেওয়া আছে, বয়সেরও কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, এখানে দেখতে পারবেন। এবং সিলেকশন প্রসিডিউর প্রসিডিউর কী রয়েছে এবং যে সমস্ত চাকরির জন্য যে বিষয়ে সিলেবাস রয়েছে এবং কিভাবে চাকরির পরীক্ষা দেওয়ার পরে নিয়োগ করা হবে, এখানে সিলেবাসগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং যে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে সেই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, এখানে ডকুমেন্টের উল্লেখ করা দেওয়া আছে এবং এই সমস্ত ডকুমেন্টই কিন্তু দিতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য। এই নিয়োগটি করা হচ্ছে যে জেলার থেকে, সেটা হলো জলপাইগুড়িতে এবং এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন চার এক দু হাজার চব্বিশে শুরু হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, কোনো যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।